হুঁছিছিছি ধৈর্য গুলো বৌমা আসছে হ্যাঁ মা জপনাশ হয়েছে বড় বৌমা কি রুকু ফোন করেছিল ছোট বৌমার অ্যাক্সিডেন্ট হয়েছে কি বলছো এখন কোথায় হসপিটালে ও তো रुको তোমরা এসে গেছো আমাকে না দুটো ওষুধ কিনতে যেতে হবে নিচে কেন এই হসপিটালের ফার্মেসিতে পাওয়া যাবে না না আউট অফ স্টক আরে তো অনেক দোকান ঘোরা থেকে আমি তো সাথে আছি চ না না তুমি থাকো কিছু লাগলে আবার আমি আসতে পারি না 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 আই রুকু ধরো কি করেছো কি কি আমি এটা কথা বলবি না সত্যি কথা বল কি করেছো তুমি আরে বৌদি আমি কিছু করিনি বৌদি প্লিজ বিলিভ নি আমি তো আমার বিশ্বাস করতে পারছি না তো বৌদি ইট ওয়াজ জাস্ট অ্যান অ্যাকসিডেন্ট এরকম অ্যাকসিডেন্ট হ্যাঁ ঠিক আছে আমি মানছি যে ও পা পিছলে পড়ে গেছে মাথা বেড়ে গেছে এখানে কিসের ঢাক এখান থেকে এখানে ব্লিডিং হচ্ছে এখানে একটা এত বড় কালসিটা দেখছিস মাথা বেটে গেছে তো তো সারা খায় দাম